Hello everyone, welcome back to my channel Koyel vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, তো তার কারণে আজকে আমি স্বাধীন, ঠিক আছে? তুমিও স্বাধীন, যাও আজকে তুমি যা খুশি করো, আমি তোমায় কিচ্ছু বলবো না। আজকে আমিও যা খুশি করবো, রাজ আমায় কিচ্ছু বলবো না, ঠিক তো?
মানে একদিনের জন্য স্বাধীন করলাম আমাকে, তাই তো?
হ্যাঁ, আজকে তোমাকে সত্যিই স্বাধীন করলাম। তো আজকে তোমায় আমি স্বাধীন, মানে স্বাধীন থাকতে দিলাম, তুমি আজকে যা খুশি করো, আমি তোমায় কিচ্ছু বলবো না।
হ্যাঁ, স্বাধীন থাকতে দেওয়ার তারপরে ব্যাপার হচ্ছে, বলো বাকিটা আজকে কি কি কাজ আমার।
আসলে গাইস, আমি চুল স্ট্রেট করেছি কালকে, তো 3 দিন যেহেতু আমি চুল বাঁধতে পারবো না, কানে গুঁজতে পারবো না, কিচ্ছু করতে পারবো না, তার কারণে আমার এইভাবেই থাকতে হচ্ছে। বড় চুলে যা সমস্যা হয়, এই যে আমার চুল, এই চুলে আমি মানে যখন আমি ঝুঁকে এরকম কাজ করছি এরকম হয়ে যাচ্ছে আমার চুলগুলো, যখন থালা বাসন মাজতে যাচ্ছি চুলগুলো এরকম হয়ে যাচ্ছে, তার কারণে আমি কোনো কাজ করতে পারছি না। আর রান্না তো করতেই পারবো না, কোনো কাজই করতে পারছি না। তাই বরকে বললাম তুমি আজকের দিনটা একটু রান্না টান্না করো, আজকে থালা বাসনটা মাজো, আমি ঘর ঝাড় দিয়ে দিয়েছি। তুমি মানে কি, আমাদের সেরকম কোনো কাজ নেই, মানে রান্না, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, থালা বাসন মাজা, এইটুকুই। বললাম রান্নাটা করো, থালা বাসনটা মাজো, যেটার মধ্যে থালা বাসনটা আমার বর মেজে ফেলেছে। এবার রান্নাটা করতে হবে, তাও ভাবলাম না রান্নাটা আমিই করি, তো রান্নাটা I think আমিই করবো, দেখা যাক কি হয়। কিন্তু মাছটাও ভাজার কারণে মাছ ভাজতে পারি না, পারি না বলতে ভীষণ তেল ছিটায়, তার কারণে মানে মাছ ভাজতে পারি কিন্তু মাছ পরিষ্কার করতে আমার কেমন যেন একটু লাগে।
এই যে হচ্ছে আমার স্বাধীনতার নমুনা। হ্যাঁ,
তো যাই হোক,
কিছুক্ষণ আগে বললো আমি আজকে স্বাধীন, যা খুশি তাই করতে পারো।
রান্নার পরে তুমি স্বাধীন,
রান্না করতে করতে তো 1-1.5 2 ঘন্টা কেটে সন্ধ্যা হয়ে যাবে।
আমি রান্না করে দিচ্ছি,
তোমার করতে হবে না, আমি করছি।
না না করে দিচ্ছি আমি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, এরকম করো, হ্যাঁ অন্ধকার আর বৃষ্টি হয়ে গেছে।
তো চলো,
আজকে আমাদের বগুড়া কলেজ মাঠে খেলা, বলো তুমি সকালে গেছিলে, কি অবস্থা কেমন?
দেখলাম অনেক দোকানপাট এসেছে আর নতুন
তো আমি যাবো একটু পরে, আমি আর রাজ। তো আমি আজকে হেঁটে হেঁটেই বেরোবো, কারণ আমার চুল নিয়ে আমি বাইকে বসতে পারবো না, তার কারণে। আর ধূমকেতু দেখার এত ইচ্ছা করছে, কিন্তু এই চুলের জন্য দেখতে যেতে পারছি না, এখন বাইকে টাইকে ওঠা যাবে না। আমরা ধূমকেতু দেখতে যাবো ভীষণ তাড়াতাড়ি। যাই হোক, আজকে স্বাধীনতা দিবস, দিনটা খুব সুন্দর, কিন্তু এখন বৃষ্টি হয়ে একটু খারাপ লাগলো আমার, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে বাইরে। চলো দেখাচ্ছি, কাজে যাচ্ছে, বলছে আমি কাজ করছি, তুমি করো ব্লগ। এই যে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, কি করে খেলা হবে আমি তাই ভাবছি। তুমি কি করছো? ভাত উঠিয়ে দিয়েছে।
মাছ,
ওরে কি মাছ
কাতলা মাছ
এত এনেছো? ফ্রিজে ছিল।
শক্ত হয়ে গেছে।
হ্যাঁ জলে ভিজিয়ে রাখো, কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখো, পাচ্ছে না, জলে ভিজিয়ে রাখো।
কি রান্না করছো? হ্যাঁ, কি রান্না?
হুম, মাছের ঝোল।
কেমন ঝোল?
কেমন ঝোল মানে?
মানে তুমি ঝাল টাইপসের বানাবে তাই তো, মাছ দিয়ে আলু দিয়ে। ওয়াও, খুন্তিটা ধরেছে কিভাবে?
আমি সবভাবে ধরতে পারি, আমি ছোটোবেলা থেকে রান্না করি।
ও গুড শেপ।
তো গাইস আমার রান্না অনেকটাই কমপ্লিট। আর ওখানে কি করছো? এই কি করছো তুমি? তুমি কি তোমার বড় হবো না? তুমি তোমার এই বাচ্চা আমার যাবে না?
কেন কেন
তুমি বাচ্চাদের মতো ওই যে কি চকলেট টকলেট খেয়ে বেড়াচ্ছ?
খাবো না?
হ্যাঁ,
কেন খাবো না?
এগুলো বাচ্চাদের খাবার, এগুলো কে খায় ভাই? বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে এখন, আবার ড্যান্স করছে।
আমি স্বাধীন।
না, আমি তো পরাধীন হয়ে গেছি গো।
বন্ধ, ক্যামেরা বন্ধ। তো গাইস এখন কিন্তু 3টে বেজে গেছে বিকাল, আর আমার বর 4-5 ঘন্টা ধরে রান্না করছে। এবার দেখা যাক কি রান্না করছে। চলো একবার রাত্রে খাই আমরা, দেখি কি রান্না করেছো।
হুম হুম
ওয়াও, সুন্দর তো, কাতলা মাছের ঝোল, তাই তো?
হুম,
আজকে রিভিউ দেবো কেমন রান্না করেছে আমার বর, তাই তো?
হ্যাঁ, সমস্যা নেই, তোমার তো ভালো পারবে না, চাপ নেই।
এরকম অপমান করলে কিন্তু আমি আর ব্লগ করবো না, ক্যান্সেল।
হ্যাঁ, এটা অপমান মনে হলো তোমার?
হ্যাঁ
সত্যি কথা মনে হয় না?
না,
শিওর?
যাও, আজকের থেকে আমি রান্না করবো না তাহলে, ক্যান্সেল। Good night. এখন নামিয়ে ফেলবে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা খাওয়া দাওয়া করবো। দেখি আমার বরই আজকে সব কিছু করছে, রান্না করেছে, কি দারুণ লাগছে দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে কালারটা। এরকম বর পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। এত মাঝে মাঝে এত ভালোবাসা জাগে আমার বরের প্রতি যে আমার বর এত ভালো, আমি কি করে এত ভালো বর পেলাম। আবার মাঝে মাঝে মনে হয় আমি মনে হয় পাপিসটা যেরকম বর পেয়েছি। তো আজকে আমার ওরকমই মনে হচ্ছে যে আমি খুবই পুণ্য করেছি, যার কারণে আমি এরকম বর পেয়েছি। আজকে আমাকে রান্না টান্না করে সুন্দর করে সাজিয়ে এনেছে, দেখো সব আজকে ও করেছে, তাই তো? ভাতও বেড়ে দিচ্ছে এই যে। Thank you, thank you so much Raj. আমি চাই আমার এরকম অবস্থা 4-5 দিন আরো থাকুক, তাহলে তুমি রান্না করে করে খাওয়াতে পারবে।
কেন শোনো, আমাদের যখন প্রথম বিয়ে হয় তুমি তো রান্না তখন একটুও করতে পারতে না, তখন কে রান্না করে খাইয়েছে তোমাকে?
রাজ,
তাহলে এমনভাবে বলছো মনে হয় লাইফে ফার্স্ট টাইম তোমাকে এরকম করে খাওয়াচ্ছি।
না না, আমার বর খুবই ভালো, আমাকে এমনি আমি যা বলি তাই শোনে, ঠিক আছে। মাঝে মাঝে একটু ঘাটতারামো করে, যেটা আমার পছন্দ হয় না। আর এই যে কত সুন্দর, না এটা ঠিক, আমি বললে আমার কথা শোনে যে আমি রান্না করতে পারবো না তুমি করো, করে। তো এটা দেখেও অনেকের অনেক জেলাস ফিল হয়, বুঝতে পারি যে আমার বর কেন আমার এত কথা শোনে।
আমরা যখন নতুন মানে প্রথম যখন আমাদের নতুন বিয়ে হয়, এই বাড়িতে যখন আমরা থাকা শুরু করি দুজন একসঙ্গে, তো ব্যাপার হচ্ছে তখন ও এমনি আগে গোড়াই রান্না করতে পারতো না, তখন একটু রান্না করতে পারতো না, তো তখন আমি রান্না করতাম।
হ্যাঁ, রাজই রান্না করতো, 5-6 দিন রান্না করেছে রাজ পুরো। আমি তো ভাবিনি আমার এইভাবে বিয়ে হয়ে যাবে না, তাহলে তো আমি শিখেই আসতাম। আমি ভেবেছিলাম,
কেন তোমার সাথে যখন রিলেশন ছিল তখনই তো কতবার বলছি তোমার রান্না শেখো রান্না শেখো, কোনোদিন তো কানে দাও না।
দেখেছো গাইজ এরকম বললে তুমি, এই যে এখন তুমি খারাপ বর।
বুঝলো? মানে ও যাই বলুক ওর সবসময় পক্ষে কথা বলতে হবে, বোর বিপক্ষে গেলেই তুমি খারাপ, হাজব্যান্ড খারাপ, কিচ্ছু করার নেই। ও যদি ভুলও বলে তা মানে ভুলও করে তাও ঠিক বলতে হবে তোমার।
না না, আমার বর আমাকে, না আমি যা বলি তাই শোনে, ঠিক আছে। আমাকে মাথায় নিয়ে নাচে, তার কারণে অনেকের রাগ হয়, অনেকে হিংসা করে, আমি জানি না কেন। আজকে রান্না মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে রাজ, তুই কার কাছ থেকে রান্না শিখেছিলে?
একা একা কারো কাছ থেকে
আমি তো তোমার কাছ থেকে শিখেছি।
মোটেই না।
আমি আমার মার মতো করে রান্না করার চেষ্টা করি আমি। যাই হোক গাইজ, এই যে ফাইনাল লুক রান্নার। তো চলো আমরা খাওয়া দাওয়া করি এবার, তাই তো রাজ? চলো।
সো গাইস, তারপর কিন্তু আর ব্লগ কন্টিনিউ করা হয়েছিল না। তো পরের দিন সকাল সকাল কিন্তু আমি রেডি হয়ে গেছিলাম, কারণ হেয়ার ওয়াশ করাতে। তো দেখতেই পাচ্ছ, তো পুরো রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরোনো যাক। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, দেখতেই পাচ্ছ আমি কলেজের পাশ দিয়েই যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল দেখতে। আর সোজা চলে এসেছি কিন্তু আমরা যে স্টেশনের পাশে দোকানে আসি সেইখানেই। তো লুচি খেতে সারাদিন কিন্তু লুচি পাওয়া যায়, আর এখানে লুচিটা আমার ভীষণই ভালো লাগে, তার কারণে লুচি খেতে চলে এসেছি। কারণ সকালবেলা এত তাড়াহুড়ো করে বেরিয়েছি আর রান্না করার সময় ছিল না আমার, কারণ তাহলে লেট হয়ে যেত, আমাকে যে টাইমটা দিয়েছিল সেই টাইমটা আমি যেতে পারতাম না। তার কারণে ভাবলাম এখান থেকে লুচি খেয়ে তারপরে আমি একবারে যাব পার্লারে। তার কারণে কিন্তু আমি আর রাজ চলে এসেছি সোজা লুচির দোকানে। এদিকে কিন্তু দিয়েও দিয়েছে আমাদের লুচি। আমি যেখানকারই লুচি খাই না কেন আমার কিছুক্ষণ পর গা মানে গোলায়, তার কারণে আমি খাই না, কিন্তু এই দোকানের লুচি খেলে আমার কিচ্ছুই হয় না, আর ভীষণই টেস্ট, ভীষণ ভালো লাগে আমার, তাই আমি এই দোকান থেকেই লুচি খাই। আর এখন আমরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাব সোজা পার্লারে। আর পার্লারটা কিন্তু আমাদের বগুলাতেই, তো কাছাকাছি একদম। তো চলেও এসেছি, দেখতেই পাচ্ছ। আর আসার পরে দাদা দেখছিল আমি চুল ঠিকঠাক রেখেছি, তাই বললো যে তুমি 3 দিন চুল ঠিকঠাকই রেখেছো। সত্যি আমি 3 দিন চুল ভীষণই সাবধানে রেখেছি, তো সেটাই আর কি বলছিল। আর আমার চুলটা দেখছিল কেমন কি আছে। আর আমার চুলটা এতটা বাজে দেখতে হয়ে গেছিলো কেমন যেন, তার কারণে কিন্তু আমি চুলটা স্মুথনিং করালাম। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু চুলটা দারুণ হয়ে গেছে আমার।
আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন আমার কাজ হবে চুলে আবারও, আর রাজ বাড়ি চলে যাবে, তাই ব্লগ করার মতো কেউই নেই, তাই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমি একা একা পারবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো চলো টাটা।